তার বান্দাকে এত ভালোবাসেন একজন স্বাভাবিক কতগুলি পাখির বাচ্চা নিয়ে আর কাছে হাজির হয়েছেন আল্লাহ নবী বলেন এই পাখির বাচ্চাগুলি আল্লাহ কেন সাবি বলেন হুজুর এই পাখির বাসাটা ভেঙে গিয়েছিল বাচ্চাগুলি যখন ধরলাম ওর মা আমার মাথার উপরে ঠোকরাতে লাগলো সে নিজের জীবনের মায়াকে উপেক্ষা করে বাচ্চাগুলিকে হেফাজত করার জন্য আমার উপরে ঝাঁপিয়ে পড়লো আমি নিয়ে এসেছি এখানে এই দেখুন ঘরের মধ্যে ঢুকেছে এখানে ওই পাখিটা এসেছে আমি রসুলকে দেখাতে এলাম প্রাণী জগতে মায়ের সন্তানের প্রতি কত মায়া সেটা দেখাতে এলাম আল্লাহ নবী বলেন ও সাহাবি প্রাণী জগতে সন্তানের প্রতি মায়ের কতটুকু কোনো তুমি তাই আমাকে দেখাতে এসেছো শোনো এই প্রাণী জগতে সন্তানের প্রতি মায়ের যত मोहब्बत তার চাইতে লক্ষ কোটি গুনে বেশি मोहब्बत বান্দার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এর मोहब्बत কি করুণাকে رحمتকে ভালোবাসাকে 100 ভাগ করা হয়েছে 100 ভাগ করে নিরানব্বই ভাগ আল্লাহ নিজের কাছে রেখেছেন আর একটা ভাগ তাম পৃথিবীর প্রাণী জগতে আল্লাহ ছড়াই দিয়েছেন একটা ভাগ দিয়েছেন সারা দুনিয়ায় প্রাণী জগৎ সেই একটা ভাগে এই শত সহস্র কোটি প্রাণীর মধ্যে যেটুকুন আমরা পাইছি এতটুকু মহব্বতে সন্তানের জন্য কলি যায় সন্তানের কোন অকল্যাণ হলে কলি যায় পানি থাকে না সন্তানের কোনো অসুবিধা হলে বা মা বাপের কষ্ট হলে বা কারো কোনো কষ্ট হলে আমরা এ ধরনের আমাদের অবস্থা সৃষ্টি হয়ে যায় এক ভাগ তাম পৃথিবীর সমস্ত প্রাণী জগতে ছড়ায় দেওয়ার পর আমাদের অবস্থা যদি এই হয় তাহলে নিরানব্বই ভাগ রহমত যার কাছে বান্দার প্রতি তার মহব্বত কতখানি সাহাবা ক্রামদের সঙ্গে রমকদের লড়াই হতেছে রমক সৈন্যরা যুদ্ধে জিততে পারতেছে না কিছুতেই এরপরে তারা গোয়েন্দা বিভাগের লোক পাঠায় দিল এদের সঙ্গে জিততে পারি না কেন একটু খুঁজে দেখে আসো রাত্রের এরা করে কি গোয়েন্দা বিভাগের লোক সারা রাত ঘুরে ঘুরে তারপরে সে রিপোর্ট করলো এরপরে এসে তাদের প্রধান প্রধানের কাছে রিপোর্ট করলো আমরা যে যার কাছে গিয়েছিলাম দেখে এলাম হুম হুম বিল্লাই রহবানুন অবিন্ন আরে ফুরসানুন আমরা দেখলাম যাদেরকে দিনের বেলায় প্রচন্ড শক্তিশালী বীর যোদ্ধা রূপে যাকে যুদ্ধ করতে দেখেছি ময়দানে রাতের বেলায় দেখেলাম গিয়া একেবারে নিতান্ত ফকিরের মতো কেউ তো সেজদায় পড়ে কানতেছে কেউ আবার তেলাওয়াত করতেছে চোখ দিয়া পানি পড়তেছে আবার কেউ নামাজ পড়তেছে আবার কেউ হাত তুলে তুলে রেখেছে তাদের প্রভুর দরবারে চোখের পানিতে তাদের চোখ বুক ভেসে যেতেছে সারাটা রাত তেলাওয়াত আর শেষদার নামাজের মধ্যে তারা এভাবে কাটিয়ে দিয়েছে সেনাপতি এই রিপোর্ট শোনার পরে বললেন ও গোয়েন্দা বিভাগের লোকেরা আমার রোমক উচ্ছে ওই জাতির সঙ্গে যুদ্ধ করা মানে আমাদের আত্মহত্যা করার স্বামী এদের সাথে কিছুতেই আমাদের পক্ষে পারা সম্ভব না হ্যাঁ এদের সাথে পারা যাবে যদি এই সম্পর্ক নষ্ট করে দেওয়া যায় আল্লাহর সাথে তাদের এই গভীর সম্পর্ক যেটা আছে এই সম্পর্ক নষ্ট করে দিতে হবে তাহলেই কেবলমাত্র সম্ভব হবে এদেরকে এদের নৈতিক চরিত্র ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালাও তাহলে হয়তো আমরা কামিয়াব হতে পারব আমার বন্ধুগণ এই জন্য গভীর রাত্রে যারা ইমানদার ব্যক্তি তাদের জন্য গভীর রাত্রে জাগার একটা ব্যবস্থা আল্লাহ পাক বলেছেন ইমানদার ব্যক্তিদের জন্য এটা হলো দুই নম্বরের বৈশিষ্ট্য ওল্লাভী নাইয়া কোনো রব্বানা শরীফা খান জাহান্নাম ইন নাদাবাহা কান রামা রহমানের বান্দার খাঁটি বান্দার তিন নম্বরের বৈশিষ্ট্য হচ্ছেই তারা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে হাত তুলে ফরিয়াদ জানায় আল্লাহর কাছে মোনাজাত করে আল্লাহ রব্বুল আলমিনকে বলে আয় আল্লাহ হে আমার প্রভু আয় আমার রব জাহান আগুন থেকে দয়া করে আমারে বাঁচাও জোরে বলেন আমিন জোরে বলেন আমিন জাহান নামের বর্ণনা আমরা এই মাহফিলি করেছি করি নাই মনে আছে দারুণ কঠিন জায়গা অত্যন্ত কঠিন জায়গা মারাত্মক জায়গা জাহান্নাম ওই জাহান্নামের জন্য আল্লাহর কাছে কাঁদতে হবে মাপ চাইতে হবে জাহান্নাম থেকে মোমেন ব্যক্তির তিন নম্বরের বৈশিষ্ট্যই তাই সে বলবে রব্বানা সেদিফান জাহান্নাম ইন্না বাহা হায় আল্লাহ তোমার জাহান্নামের নামের শাস্তি থেকে তোমার কাছে মাপ চাই আল্লাহ পাক বলেন এই নামের শাস্তি বড়ই প্রাণান্তকার হবে জাহান নাম হচ্ছে অবস্থানের জন্য অত্যন্ত নিকৃষ্ট খুবই খারাপ জায়গা এই জাহান্নাম কিন্তু মুসলমানদের অবস্থাটা ভিন্ন মুসলমানেরা নেক আমল করে এমাদত বন্দি করে তা সত্ত্বেও তার কলিজা কাঁপতে থাকে তার কলিজা কাঁপতে থাকে যে আমি যে বাদত করছি এই আল্লাহর দরবারে মঞ্জুর হচ্ছে কিনা জন্য তার মন কাঁদতে থাকে সে আমলের উপর নির্ভর করে থাকে না সে আল্লাহর দয়ার উপর নির্ভর করে কিছুর উপরে নির্ভর করে আল্লাহর দয়া আল্লাহর রহমতের উপরে নির্ভর করে আর সে আল্লাহর কাছে কাঁদতে থাকে রব্বুল আরমিন তুমি দয়া করে মেহরবানি করে আমার হিসাব নিও না আমার হিসাব করে যদি ব্যস্ত দাও তাহলে তো ভেসটা দায় দিবার তাই দিন আল্লাহরফুন আরামিন কোন মানুষকে যদি হিসাবের জন্য ধরে ফেলেন তাহলে ওই বান্দার আর যাহার নাম ছাড়া কোনো পথ নাই এই জন্য আল্লাহ শিখায় দিয়েছেন বান্দা দোয়া পদ জান্নাত হিসাব আল্লাহ বিনা হিসাবে তোমার জান্নাত আমাকে দান করো আবার হুজুর দোয়া করেছেন আল্লাহ হুম হাসিনী হিসাবে আল্লাহ তুমি আমার সহজ হিসাব নাও আল্লাহ আমার সহজ হিসাব নাও হাদিসের ব্যাখ্যা এসেছে সহজ হিসাব কি ব্যাখ্যা এসেছে সহজ হিসাবটা হচ্ছে আল্লাহ রেমায় ময়দানে তার কোনো বান্দাকে যদি রহমত করতে চান কোনো বান্দার প্রতি যদি দয়া করতে চান কাউকে যদি ক্ষমা করতে চান তাহলে আল্লাহ রব্বুর আর বিনটাকে একটা পর্দার আড়ালে ডেকে নেবেন একটি পর্দার আলারে রেখে নিয়ে পাক জিজ্ঞেস করবেন বান্দা তুই কি এই এই গুণাগুলি করেছিলি নাকি এইটা এইটা এইসব গুণা করেছিস নাকি আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দাকে অবস্থাটা কেমন হবে চিন্তা করেন বান্দা এইগুলি করেছিস নাকি বান্দা ভয়তে থর করে কাঁপতে থাকবে কলিজা ভয়তে কাঁপতে থাকবে অস্থির হয়ে যাবে সে স্বীকার করবে রব গোডারাবিন তুমি যা বলেছ আমি এ সব অন্যায় আমার দ্বারা হয়েছে আমি বুঝতে পারি নাই আমাকে মাফ করে দাও রাব্বুডার বিন বান্দাকে বলবেন যা বান্দা আমি তোকে মাফ করে দিলাম আমার জান্নাতে চলে যা সুবাহ সুবাহ সুতরাং জাহান্নামের নামের শাস্তি থেকে لك والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما رهان প্রকৃত খাঁটি বান্দা তারা যারা নাকি যখন খরচ করে খরচের সময় বেহুদা খরচ করে না আবার খরচের ভিতরে কার তারা করে না বকায়না বাইনাদা আলিকা কাওয়ামা এ দুইয়ের মাঝে তারা ভারসাম্য রক্ষা করে মধ্যম নীতি অবলম্বন করে চলে তার মানে হলো পয়সা আছে বলি এই পয়সা দিয়ে তারা মত জুয়া মদ খায় না জুয়া খেলে না বিনা বাজার ইত্যাদি শয়তানি বদমাশি সিনেমা হল ইত্যাদি বানায়া পাপের বোঝা বাড়ায় না তারা অতিরিক্ত কোনো খরচ করে না আবার অর্থ পূজারি ব্যক্তির মতো কার্পণ্যতাও তারা করে না দুইয়ের মাঝে তারা ভারসাম্য রক্ষা করে এক শ্রেণীর লোক আছে মাল শুধু জমায় খরচ টরস করে না খরান শরীফে বলা হয়েছে আহ্লাদি জ্যামা মাল আদ্দাদা মাল জমা করে আর গুনতে থাকে মাঝে মধ্যে আবার টেলিফোন করে হ্যালো সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেব নাকি বলে হ্যাঁ দেখুন তো আমার আমলনামাটা কত আছে এখন হিসাব পিসাব করে আর তাড়াতাড়ি এখন তো আর আমলনামা দেখতে সময় লাগে না তাড়াতাড়ি দেখা যায় আগে যেমন ব্যাঙ্কে গিয়ে জানতে যদি জানতে কেউ চাইতো যে আমার ডেবিট কত ক্রেডিট কত ব্যালেন্স কত ইত্যাদি জানতে চাইলে তাকে একেবারে সেই লেজার খোলা লাগে বিরাট বিরাট বই বড় বড় কিতাব যা গরুর গাড়ি দিয়ে টানা লাগে এত বিশাল বিশাল বই ছিল এখন সেগুলি সংক্ষিপ্ত হয়ে একেবারে কম কম্পিউটারের মধ্যে কম্পিউটারের ভেতরে রয়েছে একটা ছোট্ট যন্ত্র যার নাম হলো মাইক্রোচিপস একেবারে এতটুকু ছোট্ট মাইক্রোচিপ এই মাইক্রোচিপস এর ভেতরে হাজার হাজার ক্লায়েন্টসদের ডেবিট ক্রেডিট তাদের ট্রানজেকশন তাদের ব্যালেন্স রয়ে গেছে আপনি যখনই জিজ্ঞেস করবেন সে বাটন একটা দাবালো আর সাথে সাথে স্ক্রিনে এসে গেল আপনার নাম কি বাপের নাম কি দাদার নাম কি কত টাকা জমা করছিলেন কোন কোন তারিখ উঠাইছেন আছে কত নিছেন কত সদ্য গোষ্ঠীর ইতিহাস একটা চাপে চাপে চলে আসে তো আমি মানুষকে এভাবে বলি যে এই বুদ্ধিটা যিনি দিলেন লোকেরা বলে তো কয় যে কে আমাদের দিন আল্লাহ নাকি আমল দিবে মানুষের সামনে হাজির করিয়া ইমানদারের সামনের থেকে ডান হাতে বেইমানের পিছন থেকে কোন হাতে বাঁ হাতে এখন ওই আমল সারা জীবনে যত কথা বলছি যত কাজ করছি সব তাতে লেখা থাকবে তাহলে সেটা তো একটা বিশাল একটা বই হবে তো আমরা হাতে করে ধরবই বা কেমনে আর ওটা হবেই বা কেমনে আর ওটা পড়বই বা কেমনে এখন তো বুঝতে সহজ হয়েছে কেমনে পড়বেন মানুষের মাথায় যদি এই বুদ্ধি আসে একটা ছোট্ট মাইক্রোচিপসের ভেতরে যদি হাজার হাজার ক্লায়েন্টদের কোটি কোটি শত শত সহস্র কোটি একটা মাইক্রোচিপসের ভিতরে ঢুকানো যায় তাহলে এই বুদ্ধি যিনি দিলেন তিনি বুঝি এর চাইতেও ছোট্ট বইয়ের মধ্যে আপনারা আমল্লা উঠে দিতে পারবেন নাকি যারা বলেন পারবে কিনা নিশ্চয়ই পারবেন হাজার বাওয়ার বন্ধুগণ সুতরাং এরা মাল জমা করে আর গনে জিজ্ঞেস করে ম্যানেজার সাহেব কত হইছে বলে যে এত লক্ষ এত তখন আবার চিন্তা হয় যে আরো কত টাকা জমাইতে পারলে কোটি হয় তারপরে আরো দুইশো কোটি হয় এভাবে তারা জমাইতে থাকে খরচ করে না তো এ ব্যাপারে সন্তানের জন্য সন্তানদের জন্য খরচ যেটা লাগে সেটা স্ত্রী পুত্র সন্তান আত্মীয় স্বজন যে আছে যা তাদের জন্য যে পরিমাণ খরচ করা লাগে তা যদি না করে তাহলে এটা হচ্ছে করতে গিয়ে যদি বেশি করে তাহলে সেটা হচ্ছে বেহুদা খরচ এখন এই বেহুদা খরচ থেকে আমাদেরকে বাঁচতে বলা হয়েছে বিষয়টা হচ্ছে নিজের আত্মীয় স্বজন সন্তান সন্ততির জন্য খরচ করতে হবে যা লাগে তাই আর আল্লাহ রাস্তায় যখন দেওয়ার কথা আসে তখন প্রাণ খুলে দান করতে হবে দেখেন লোকেরা যখন আল্লাহ রাস্তে দান করতে বলা হয় পকেটের মধ্যে হাত দিয়ে তারপর আঙ্গুল অনেক সময় কষাকষি করে একজন জিজ্ঞেস করলাম মিয়া পয়সা দিবাতে এত পকেটে হাত রাখিয়া বাইরে করো না মোটে কয়ে ঘষে দেখতেছি শিখি না পাই তাহলে এইভাবে আল্লাহ রাস্তায় দেওয়ার সময় এই যে কার্পণ্যতা এই কার্পণ্যতা মানুষকে তাকে শেষ করে দেয় তার ইমানকে নষ্ট করে দেয় আর পয়সা আছে বলে বেশি খরচ করতে হবে যেমন বিবাহে লোকেরা খরচ করে আমাদের দেশে কোরবানি করতে গিয়ে খরচ করে হ্যাঁ কোরবানি করবেন আপনি ভালো একটা কোরবানি করবেন আপনার পয়সা যেমন আছেন তেমন কিন্তু পঞ্চাশ হাজার টাকা দাম দিয়ে একটা গরু কিনা সেই গরুন গলায় মালা দিয়া এরপরে সারা শহরে প্রদর্শনী করতে হবে এর কোনো যুক্তি নাই আছে কোনো যুক্তি যদি তা হয় তাহলে ওই গরু যিনি কেনেন তারও গলায় মালায় দিয়া দুজনে একসাথেই ঘুরানো দরকার বুঝলেন আমার বন্ধুগণ আপনি কোরবানি করবেন কোরবানি আপনার দশ হাজার টাকায় হয়ে যেতে পারে পনেরো হাজার টাকায় হয়ে যেতে পারে বাকি টাকা করি আল্লাহর আসতে খয়রাত করে দেন কত গরিব আত্মীয় আছে তাদের দিয়ে দেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিরাট বাজারের সেরা গরু খরিদ করে কোরবানি দিচ্ছেন অর্থটা কি মানুষকে দেখাচ্ছেন আল্লাহর দরবারের গোস্ত যাবে না চামড়া যাবে না রক্ত যাবে না যাবে আপনার নিয়ত কি যাবে নিয়ত সুতরাং আল্লাহর রাস্তায় যখন খরচ করবেন সেই খরচ করার ব্যাপারে তখনও নিয়তটা দেখতে হবে হালাল পথে খরচ করতে গেলেও নিয়তটা দেখতে হবে এবং তখনও বেহুদা খরচ করা যাবে না বিবাহে যেভাবে খরচ আজকাল করে মানুষেরা হুজলাম বলেছেন যে বিবাহে যত খরচ কম সেই বিবাহ তত বরকতপূর্ণ আর আমরা মনে করি বিবাহে যত বেশি খরচ বাড়ানো যায় ততই এটা বেশি সাম

আর রহমানের খাটি বান্ধে যারা তাদের পঞ্চম নম্বরের বৈশিষ্ট্য হচ্ছেই যে তারা আল্লাহর সাথে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ইলাহ বলে মাবুদ বলে ডাকে না এ ব্যাপারেও ব্যাখ্যা আমরা এই মাহফিলে দিয়েছি মনে আছেন আপনাদের আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহা বলে ডাকা যাবে না ওলা ই তনু না নসাল্লাতি হার রাম আল্লাহু আর আল্লাহ যে সমস্ত প্রাণকে আর ওই লোকেরা যারা নাকি আল্লাহ ছাড়া রহমানের যারা একদিকে তো আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না বলে স্বীকার করে না অন্যদিকে আল্লাহর হারাম করা প্রাণগুলিকে তারা ধ্বংস করে না অর্থাৎ আল্লাহ যাদেরকে হত্যা করতে নিষেধ করেছেন প্রাণীদেরকে হত্যা করতে মানুষ হত্যা করতে নিষেধ করেছেন আল্লাহর নিষেধ আল্লাহ যেগুলি জায়েজ করেছেন সেগুলি বাদ দিয়ে হত্যা করা এগুলি তারা করে না আর তারা জেনা বেবিচারেও লিপ্ত হয় না এটা হচ্ছে যে এই সমস্ত লোকগুলি তারা গোনা থেকে মুক্ত থাকতে চেষ্টা করে তারা আল্লাহ ছাড়া আর কাউকে রব বলে বলে ডাকে ডাকে না না ছাড়ার ইবনে রাজি আল্লাহ বলেছেন তিনি রাসুরমের কাছে জিজ্ঞেস করেছিলেন হেরাসুল সবচাইতে বড় গোনা কি হুজুর বলেছেন সবচাইতে বড় গোনা তিনটা সবচেয়ে বড় গোনটা কয়টা রাসুলাম বলেছেন সবচাইতে বড় গোনা হচ্ছে তিনটি একটি হচ্ছে তুমি যদি কাউকে আল্লাহর সমতুল্য প্রতিদ্বন্দ্বী বানিয়ে যদি তার কাছে কিছু চাও তাহলে এটা সবচেয়ে বড় গুণা সন্তান দিতে পারেন আল্লাহ তোমাকে রোগমুক্ত করতে পারেন আল্লাহ আল্লাহ যা করতে পারেন এই সব বিষয়গুলি যদি মানুষের কাছে চাও তাহলে তুমি আল্লাহর জায়গায় তাকে বসালে এটা সবচেয়ে বড় গুণা আর দু নম্বরের গুণা হচ্ছে নিজের সন্তান তোমার খাবার খাবে তোমার খাবারে সন্তান ভাগ বসাবে এই ভয়তে সন্তানকে হত্যা করা এটাও বিরাট আর তিন নম্বরে হচ্ছে প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনা করা এটা হলো আরেকটি মোট তিনটি গুণা বলেছেন রসুল্লাহ সবচাইতে মারাত্মক গুণা তার মধ্যে এই গোনাগুলি তো আমাদের সমাজে চালু আছে একদিকে সমাজের ভেতরে রয়েছে আল্লাহ ছাড়া মানুষের কাছে মাজারের কাছে গিয়া কবরের কাছে গিয়া কবর আলার কাছে চাওয়ার এই রেওয়াজ চালু আছে এই রেওয়াজ কি চট্টগ্রামে কমেছে না বেড়েছে কুমেছে জোরে কোন আলহামদুলিল্লাহ কুমে গিয়েছে আগের তুলনায় বহুত কুমেছে যারা এই মাজার কে নিয়ে ব্যবসা করে তারা অনেকে বলেছেন যে আমাদের ইনকাম আগে যা ছিল তার থেকে চার আনায় নেমে গিয়েছে বারো আনাই শেষ জোরে কোন আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ এই মাজার পূজা থেকে বাঁচতে হবে দু নম্বরে রয়েছে সমাজের ভিতরে চালু আছে এই যে সন্তান হত্যা করা এই হত্যা করার এক রওয়া চালু আছে এরপরে রয়েছে এমনে মানুষকে হত্যা করা কলেজ ইউনিভার্সিটিতে যেভাবে মানুষ হত্যা করা হচ্ছে এরা জানে না নিজের আদর্শকে প্রতিষ্ঠার জন্য আন্দাজ এবং অনুমানের উপরে ভিত্তি করে জেদ করে মানুষকে হত্যা করছে কি বলেন করে না আল্লাহ আব্বুন আর বলেন বোমাইয়া কুতুল্ম ও মেন মোতামিদেন ফেজ

কেউ যদি ইচ্ছে করে কাউকে হত্যা করে তাহলে তার জায়গা হবে জাহান নাম তার আর কোনো শাস্তি নাই একমাত্র জাহান নামে হবে তার শাস্তি চিরকাল জাহান্নামের নামের ভিতরে থাকতে হবে জোরে বলেন নৌজুবিল্লা আজকে কলেজের মধ্যেই ইউনিভার্সিটিতে অনাবরত আমরা হত্যাকাণ্ডের খবর শুনতে পাচ্ছি সমানে হত্যা হচ্ছে এই যে সন্ত্রাস এবং হত্যা যা হচ্ছে কলেজ ইউনিভার্সিটিতে আপনারা আমাকে বলেন অনুরূপ হারে মাদ্রাসায় এই ধরনের সন্ত্রাস হচ্ছে এত আস্তে জবাব দিলেন তাহলে বোধহয় হচ্ছে দেশে মাদ্রাসায় কো সন্ত্রাসের কারণে কোন টাইটেল মাদ্রাসা ফাজেল মাদ্রাসা সন্ত্রাসের কারণে বন্ধ হয়েছে এমন কোন নজির আপনারা পেয়েছে পান নাই কেন পান কলেজ বন্ধ হচ্ছে ইউনিভার্সিটি বন্ধ হচ্ছে সন্ত্রাসের কারণে মাদ্রাসা বন্ধ হয় না কেন তার কারণ হচ্ছে কলেজ ইউনিভার্সিটিতে কোরআন পড়ানো হয় না হাদিস পড়ানো হয় না তাই তারা হত্যা করলে কি পাপ হয় তাও জানে না হত্যা পাপ হত্যার পাপ তো দূরের কথা মানুষ কোরআন শুনতে আসে কোরআন শুনতে আসাটাও তাদের বরদাস্ত হয় না আমি জানতে পারলাম এ মাহবিল আসার সময় জানতে পেরেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছের থেকে শ্রোত্রী মন্ডলে এই মাহবিলের বাসে যখন আসতেছিল সেখানকার কিছু সংখ্যক ছেলেরা ইট পাটকেল মেরেছে বাসের উপরে বহুত লোক সেখানে আহত তারা করেছে

এই জীবন জীবন নয় পরকাল আছে কেমতির দিন আল্লাহর দরবারে দাঁড়ায় জীবনের সব হিসাব দিতে হবে এই জন্য তারা এসব জানে বলে এসব তাদের রক্তে মাংসের ভিতরে ঢুকানো আছে বলে তারা চুরি ডাকাতি জেনাবে বিচার হত্যার দিকে তত যায় না যত এরা যায় ঠিক কিনা বলে কলেজ ইউনিভার্সিটিতে আজকে কোরআন শরীফ পড়ানো হয় না মাদ্রাসা এবং মসজিদে মাদ্রাসাগুলিতে যে কারণে সন্ত্রাস হয় না ওই কারণটা যদি কলেজ ইউনিভার্সিটিতে ঢুকানো যায় তাহলে সন্ত্রাস বন্ধ হতে পারে ঠিক কিনা কথা আমার আজ বাংলাদেশে যে ইউনিভার্সিটি আর যতগুলি কলেজ আছে এদেশের সাধারণ মানুষের রক্তার্জিত পয়সা দিয়েই এই কলেজ ইউনিভার্সিটি চালানো হয় কিন্তু সেখানে কোরআন শরীফের তাফসির পড়ানো হয় না হাদিস শরীফ পড়ানো হয় না হয় সব পড়ানো হয় কিন্তু পড়ানো পড়ানো হয় হয় না না হাদিস শরীফ যদি ওই কলেজ ইউনিভার্সিটির ছাত্রগুলিকে কোরআন শরীফ পড়ানো হতো কোরআনের তাফ পড়ানো হতো কলেজ ইউনিভার্সিটিতে হাদিস শরীফ যদি পড়ানো হতো ইসলামের অর্থনীতি সমাজনীতি যদি পড়ানো হতো তাহলে কলেজ আর ইউনিভার্সিটি গোটা জাতিকে গুন্ডা উপহার দিত না মাস্তানার মতো মুজাহিদ উপহার দিত বলেন সুবাহ আজকে গোটা জাতির চিন্তা চেতনা ধারণার বহির্ভূত সেখান থেকে সন্তান আমরা পাচ্ছি আজকে সেখানে ছেলে পাঠাচ্ছে পাঠাচ্ছে বাপ ছেলে ছেলে লেখাপড়া করে সেখান থেকে ভালোভাবে পাশ করে আসবে চাকরি বাকরি করবে মা বাপের সুখ সুখের কারণ হবে কিন্তু দেখা যায় কিছুদিন পর সেখান থেকে চলে আসে সন্তান লাশ হয়ে বাপের ঘরে ফিরে এলো কি শিক্ষা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হওয়া দরকার আপনারা অবাক হবেন শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া দূরের কথা কোরআন হাদিস কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো তো দূরের কথা নামাজের জন্য কোনো তাগিদ নাই কোনো কলেজে কোনো ইউনিভার্সিটিতে এরকমের তাগিদ আছে যে যারা মুসলমান ছাত্র জহরের আসান হয়ে যাবে সব ছাত্র শিক্ষককে বাই হুক অ্যান্ড ক্রুক মসজিদে যেতে হবে বা শক্ত নামাজ বা জামাত আদায় করতে হবে এমন হুকুম আছে আছে এর পরেও ছেলেরা যে যতটুকুন ভালো আছে ও বাজ বাস ভাঙছে ইউনিভার্সিটির সামনে পাইয়া ওরা লাঠি ঠ্যাংটা নিয়ে যে এর দূর আসে আছে না এই তো কপাল কথা বুঝতে পেরেছেন ওদের তো কিছু শিখানো হয় না কিচ্ছু অর্থাৎ চরিত্র সৃষ্টি তাদের করানো হয় না নামাজের তাগিদ নাই রোজার তাগিদ নাই ওজন একটা আলাদা জগৎ যুবতী মেয়ে যুবতী ছেলে যুবক ছেলে পড়াশোনা করে কো এডুকেশন সহশিক্ষা একসাথে যুবক পুরুষ আর যুবতী মহিলা একসাথে ওঠা বসা করছে একসাথে পিকনিক করতে কোথায় হারায় যাচ্ছে কি করতেছে না করতেছে দেখারও কেউ নাই জোরে কন্যা আজ তাই এক কথায় ইউনিভার্সিটিকে কে এদেশের একজন কবি বলেছিলেন ডাকাতদের গ্রাম এখন শুধু ডাকাত না মানে ডাকাতদের একেবারে আড্ডাখানা হয়ে গিয়েছে অস্ত্রবাজির আড্ডাখানা হয়ে গিয়েছে তাদের চরিত্র নষ্ট করার জন্য ইসলামের থেকে তাদের মনকে ফিরিয়ে দেওয়ার জন্য বইপত্রের বইপত্রের অভাব নাই কোরআন হাদিসের অভাব আছে সেখানে কিন্তু তাদের মন মগজ ইসলাম থেকে যেন ফিরে যায় ফিরে যায় এজন্য তাদেরকে বইপত্র দেওয়া হয় যেমন সেই যুগের নাম করা কবি ছিল ইমরাউল কায়েস খুব নাম করা কবি ছিল তার কবিতার বই সবাই মোয়াল্লা কাজ পর্যন্ত মাদ্রাসা শিক্ষার উচ্চ শিক্ষায় এবং ইউনিভার্সিটি শিক্ষায় সেখানে আধুনিক শিক্ষার উচ্চ শিক্ষায় সেখানে এ বই এখনো পড়ানো হয় এই বইটির লেখক অর্থাৎ নাম করা কবির ছিল অনেকগুলি শত্রু একদিন তার প্রাণের শত্রু তাকে ঘিরে ফেলেছে মরুভূমির ভেতরে বলছে তারা দুজন ছিল সংখ্যায় বলল যে তোমাকে আমরা হত্যা করবো এমরাউল কায়শ যখন দেখল যে এদের হাত থেকে বাঁচার কোনো পথ নাই তখন সে বলল দেখো তোমরা তো আমাকে মারবে কিন্তু একটা কথা আমি তোমাদেরকে বলি আমাকে মারার পরে আমার দুটো মেয়ে আছে মেয়ে দুটিকে একটি খবর পৌঁছে দেবে কি খবর বলে আমাকে মৃত্যু মারার পর আমার বাড়ি গিয়ে মেয়ে দুটিকে গিয়ে বলবে ইয়া ইমরাউল ইন্না বাস আবা কুমা এই কথাটুকুন বলে দেব তো যারা হত্যা করবে তারা চিন্তা করলো যে এই কথার দ্বারা তো আমরা হত্যা করেছি তা তো প্রমাণিত হবে না সুতরাং মারতে অসুবিধাটা কি তারা মেরে ফেললো মারার পরে মরুভূমির ভিতরে তাকে গেড়ে দিয়ে এরপরে এই দুইজন লোক ওয়াদা পালন করার জন্য ইমরাউল কায়েসের বাড়ি গেছে বাড়ি গিয়ে বলছে মেয়ে দুটোকে ডেকে যে হে মেয়েরা তোমাদের পিতার সঙ্গে মরুভূমিতে আমাদের দেখা হলো তারপরে তোমার পিতা আমাকে তোমাদেরকে একটা কথা বলতে বলেছেন সেটা হলো এই ইয়া বানাতে ইমরাউল ইন্না শোনা মাত্রই মেয়ে দুটি চিৎকার করে কেঁদে উঠেছে তাদের চিৎকার শুনে আশেপাশের লোকেরা এসে জিজ্ঞেস করলো তোমরা কাঁদছ কেন কয় যে এই দুটি লোক আমার পিতাকে হত্যা করেছে কি করে বুঝলে এই যে এদের কাছে আমার আব্বা একটা খবর পাঠাইছেন খবরটা হলো ইয়া বানাতি ইমরাউল কাইসিন নাম আবা কুমা ওরা বলছে এতে ওরা হত্যা করেছে তা কি করে বোঝা গেল এর অর্থ তো হচ্ছে যে হে ইমরাউল কায়েসের মেয়েরা নিশ্চয়ই তোমার পিতা তো নিশ্চয়ই তোমার পিতা কি খায় না ঘুমায় না বিদেশে গেছে কি করে বোঝা গেল যে সে নিহত হয়েছে মেয়ে দুটি বলছে দেখো আমার পিতা যে কবিতার পংক্তি বলেছেন এর দ্বিতীয় লাইন আমরা জানি কি হবে ইয়া বানাতি ইমরাউল কায়স ইন্নাবা কমা এর দ্বিতীয় লাইন হবে কাতকুতেলা ওয়া কাতিলহু লাদা কমা এর দ্বিতীয় লাইন হবে নিশ্চয় তোমার পিতা নিহত আর হত্যাকারীরা দুজনেই তোমাদের সম্মুখে উপস্থিত এখন আপনারা চিন্তা করেন যে মহিলারা পর্যন্ত সেই যুগে কতখানি বুদ্ধিমতি কতখানি তারা ভূতপত্তি সম্পন্না ছিল সেই যুগের মহিলারা পর্যন্ত পুরুষ তো দূরের কথা তো জ্ঞান বুদ্ধি সবই ছিল সব থাকা সত্ত্বেও এই যে তারা চুরি করতো ডাকাতি করত জেনা করতো বিচার করতো একটি জিনিসের অভাবে কয়টি জিনিসের অভাবে সেই জিনিসটা হচ্ছে ওদের কাছে অহির জ্ঞান ছিল না অহির জ্ঞান না থাকার কারণে ওদের এই চরম দুরবস্থা হয়েছিল আর জ্ঞান দিয়ে ওই জাতিকে গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতিতে পরিণত করে দিয়েছিলেন আজকে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় ওই অহির জ্ঞান নাই যার ফলে আমাদের দেশে ছেলেরা শিক্ষিত হয় কিন্তু সেই যুগের লোকেদের মতো হতে পারছে না কলেজ এবং ইউনিভার্সিটি ওই ধরনের লোক তৈরি করতে পারছে না আমার বন্ধুগণ সে যুগের থেকে আমরা উন্নতি অনেক করেছি উন্নতি বিশেষ বিশেষ ক্ষেত্রেই করেছি সে যুগের লোকেরা তারা যারা চোর ছিল চুরি করত তারা লেখা পড়া জানতো না আজকে যারা চুরি করে তারা তো কমসে কম ম্যাট্রিক পাস সে যুগে যারা ডাকাতি করত তারা লেখা পড়া জানতো না আজকের যারা ডাকাত তারা কমসে কম বিএ পাস আগের যুগে সেই যুগে যারা নাকি মানুষ হত্যা করত তারা লেখাপড়া জানতো না আর আজকে যারা মানুষ হত্যা করে তারা রীতিমতো শিক্ষা গ্রহণ করে কোথায় কেমনে আঘাত দিলে তাড়াতাড়ি মরে এটা জেনে শুনে ট্রেনিং নিয়ে তারপরে মানুষকে হত্যা করে অগ্রগতি উন্নতি এতটুকুন হয়েছে কিন্তু মৌলিক মানবীয় গুণাবলী সৃষ্টি করার জন্য কোরআনের অবদানের কোনো বিকল্প নাই জরেকানুবাহান আমি গত চার দিন আপনাদের সামনে কনসুর আলোচনা করেছি সুরায় ফোরকান আমি সুরাটিকে শেষ করতে পারবো না মানে মাঝখান থেকে আলোচনা করতে পারবো না যেহেতু সময় নেই আজকেই তো শেষ হয়ে যাবে সেই জন্য আমি বেছে নিয়েছি সুরায় ফরকানের শেষ রুকুটি আপনাদের সামনে আজকে আলোচনা করব। যেখানে আল্লাহ রব্বুর আলমিনের বান্দা তৈরি করার পরিকল্পনা আল্লাহ দিয়েছেন খাঁটি বান্দা হওয়ার জন্য আল্লাহ পাক একটা ফর্মুলা বলেছেন সেই ফর্মুলাটা আজকে আমরা এখানে আলোচনা করব এই ফর্মুলা দিয়েই যেন না মোহাম্মদ রসুল্লাহ সাল্লার সাল্লাম একটি সুন্দর সমাজ সৃষ্টি করেছিলেন একটি আর্থ সামাজিক সুন্দর সমাজ বিনির্মাণে যে ধরনের লোক তৈরি করা দরকার ছিল এই কোরআনে করিমের মাধ্যমেই রসুল পাক সে ধরনের লোক তৈরি করেছিলেন আসুন শৈতানের বসবাসা থেকে পানা চেয়ে নিয়ে আমরা কথা শুরু করি شَيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ